Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় কলার খোসার অভিনব পাঁচটি ব্যবহার। আমরা অনেকেই হয়তো জানি না কলার খোসার কত গুণ রয়েছে। অধিকাংশ সময় আমরা কলার খোসা ফেলে দেই ডাস্টবিনে। অবিশ্বাস্য হলেও এখন প্রমাণিত যে কলার খোসাতেই হতে পারে নানাবিধ সমস্যার সমাধান। বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন আপনি এই খোসাকে। সকলের কাছে কলা অতিরিক্ত রক্তচাপ ও হৃদরোগের জন্য খুবই উপকারী একটি ফল হিসাবে পরিচিত হলেও এর খোসাতে রয়েছে নানাবিধ উপকার। জেনে নিন পাকা এবং কাঁচা কলার খোসার অভিনব কিছু ব্যবহার। এক, দাঁত সাদা করতে। দাঁতের হলদে ভাব অনেকেরই সমস্যা ও বিব্রতকর পরিস্থিতিতে পড়ার কারণ হয়ে থাকে। এই সমস্যা সমাধান করতে ব্যবহার করতে পারেন কলার খোসা। দুই মিনিট ধরে কলার খোসার ভেতরের দিকটা দাঁতে ঘষতে থাকুন। এরপর পাঁচ মিনিট অপেক্ষা করুন। এরপর টুথপেস্ট দিয়ে দাঁত মেজে ফেলুন। মাত্র সাত দিনেই দাঁত হয়ে উঠবে ঝকঝকে সাদা। দুই, আঁচিল দূর করতে। অনেকেই শরীরের অতিরিক্ত আঁচিল নিয়ে অনেক বিব্রত থাকেন। কলার খোসা এই আঁচিল দূর করতেও সাহায্য করতে পারে। কলার খোসার ভিতরের অংশ আঁচিলের উপর রাখুন। নিয়মিত ব্যবহারে আঁচিল শুকিয়ে পড়ে যাবে। তবে সাত দিনের মধ্যে এই পদ্ধতিতে আঁচিল পড়ে না গেলে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। দুই, ব্রণ দূর করতে। ব্রণকে দ্রুত দূর করতে সাহায্য করে কলার খোসা। কলার খোসার ভিতরের অংশটি দিয়ে ব্রণের উপর ঘষতে থাকুন। কিছুক্ষণ পর দেখবেন ব্রণ মিলিয়ে গেছে। চার, মশা বা পোকামাকড়ের কামড়। মশা বা পোকামাকড়ের কামড়ের ফলে ত্বকে এক ধরনের জ্বালা ও চুলকানি হয়। এই জ্বালা বা চুলকানি থেকে তাৎক্ষণিক রক্ষা পেতে চাইলে কলার খোসার ভিতরের দিক ওই স্থানে ঘষুন। দেখবেন জ্বলুনি বা চুলকানি একদমই কমে গিয়েছে। পাঁচ, জুতো চকচকে করে তুলতে। হাতের কাছে সুপালিশ না থাকলে সুপালিশের পরিবর্তে ব্যবহার করতে পারেন কলার খোসা। প্রথমেই জুতা ময়লা লেগে থাকলে তা পরিষ্কার করে নিন। এবার পাকা কলার খোসার ভেতরের অংশ দিয়ে জুতোর উপরে ঘষুন অন্তত পাঁচ মিনিট। নিজেই দেখবেন যে চকচকে হয়ে উঠতে শুরু করেছে জুতো। এবার একটি পাতলা পরিষ্কার কাপড় দিয়ে জুতোর জোড়া ভালো করে মুছে নিন। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।